আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের অবস্থান বিক্ষোভ আজ 40 দিনে পড়ল। তাদের কাজে ফিরতে পরামর্শ দিয়েছে সুপ্রিম কোর্ট। তার প্রেক্ষিতে গতকাল গভীর রাত পর্যন্ত চলে জুনিয়র চিকিৎসকদের জেনারেল বডির বৈঠক। বৈঠক শেষে জুনিয়র চিকিৎসকদের তরফে জানানো হয়, রাজ্য সরকারকে ফের আলোচনায় বসার জন্য তাদের তরফে চিঠি দেওয়া হবে। চতুর্থ এবং পঞ্চম দফার দাবি নিয়ে এই বৈঠকে আলোচনার জন্য আর্জি জানানো হবে বলেও চিকিৎসকরা জানান। পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে জানানো হয়, রেসিডেন্ট ডক্টরস অ্যাসোসিয়েশন এবং ছাত্র সংসদ নির্বাচন নিয়ে সোমবারের বৈঠকে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি, তাই ফের একবার গণতান্ত্রিক পদ্ধতিতে ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানানো হবে।